সুন্দর আরো একটি বিশাল অস্ট্রাল, হিউজ সাইজের জিঞ্জিরা বাজার গরুর হাটে বিশাল বড় একটা অস্ট্রাল। সুন্দর সুন্দর অস্ট্রাল জিঞ্জিরা বাজার গরুর হাটের।
ইলেকট্রিশিয়ান পলাশ ভাই, সিঙ্গার শোরুমের সামনে লাইট জ্বলতেছে না, সেখানে লোক পাঠান। ইলেকট্রিশিয়ান পলাশ ভাই, সিঙ্গার শোরুমের সামনে লাইট জ্বলতেছে না।
বিশাল অস্ট্রাল জিঞ্জিরা বাজার গরুর হাটের। অস্ট্রালটা সুন্দর আছে, বড় একটা অস্ট্রাল। এক সারির সব শাহিওয়াল। এই গরুটা হিউজ, সুন্দর। এখানে কিছু বলদ আছে। সুন্দর সুন্দর অস্ট্রাল জিঞ্জিরা বাজার গরুর হাটের।
ইলেকট্রিশিয়ান পলাশ ভাই, সিঙ্গার শোরুমের সামনে লাইট জ্বলতেছে না, সেখানে লোক পাঠান। ইলেকট্রিশিয়ান পলাশ ভাই, সিঙ্গার শোরুমের সামনে লাইট জ্বলতেছে না।
জিঞ্জিরা হাটের একটি সুন্দর গরু।
আন্ঠা দিলে ঝামেলা, এক কান্ঠা বসে তো দেওয়ালের চিপায়, যদি এমনি করে যদি মারে এক রেসে মানে একলা তো আর দুই আন্ঠা মারবে।
সুন্দর একটি গরু জিঞ্জিরা বাজার গরুর হাটে। সামনে একটি গরু আসছে। ভাই ভাই বিক্রি হয়েছে ভাই?